আমাদেরকে যদি বলা হয় কয়েকজন মুসলিম বিজ্ঞানীর নাম বলো, তাহলে আমরা কয়জন মুসলিম বিজ্ঞানীর নাম বলতে পারবো? বিজ্ঞানের প্রতিটি সেক্টরে মুসলিম বিজ্ঞানীরা যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন তা আমাদের অনেকের কাছেই অজানা। এমনই এক মুসলিম বিজ্ঞানী হচ্ছে ইবনে রুশদ। ইতিহাসের এক বিস্ময়কর চিন্তাবিদ ছিলেন ইবনে রুশদ। ইবনে রুশদ জন্মগ্রহণ করেন এগারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে আন্দালুসিয়া অর্থাৎ বর্তমান স্পেনের কর্ডোবা শহরে। তিনি ছিলেন দার্শনিক, চিকিৎসক, আইনজ্ঞ ও বিজ্ঞানী। গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের উপর তার ব্যাখ্যা এমনভাবে প্রভাবশালী ছিল যে ইউরোপে তাকে the commentator নামে জানে। ইসলামী দর্শন ও পাশ্চাত্য দর্শনের মাঝে তিনি ছিলেন এক সেতুবন্ধন। তার লেখা বইগুলো ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয় শত শত বছর ধরে পাঠ্য বই হিসেবে ব্যবহার হয়েছে। তিনি প্রমাণ করেছিলেন বিজ্ঞান, যুক্তি ও বিশ্বাস তিনটি একই সাথে চলতে পারে। ইবনে রুশদ তিনি শুধু একজন মানুষই নন, তিনি ছিলেন এক আন্দোলন। তিনি বলেছিলেন, Ignorance leads to fear, fear leads to hate and hate leads to violence. This is the equation. অর্থাৎ অজ্ঞতা ভয়ের দিকে পরিচালিত করে, ভয় ঘৃণার দিকে পরিচালিত করে এবং ঘৃণা সহিংসতার দিকে পরিচালিত করে। আর এটাই হচ্ছে সমীকরণ।